নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. তো এই যে সকাল থেকে শুরু করলাম, এখন বাজে 10টা। মাম্মামকে রেডি করে দিয়েছি, ও যাচ্ছে স্কুলে, আর মা ওদিকে রেডি স্কুলে যাওয়ার জন্য। পুচকুকে রেখে এসেছি কাকা বাড়িতে। এখন আমার অনেক কাজ, জামা কাপড় কাচা আছে, ভিডিও এডিট করা আছে, খাওয়া দাওয়া করতে হবে, তো অনেক কাজ আছে, সেগুলো করব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। গাড়ি চলে এসছে, তো মায়েদের স্কুলের স্যার ম্যাডামদের নামিয়ে এই যে গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এদিকে মা এখনও আজকে গিয়ে পৌঁছাতে পারলো না। এই যে এবার এই ফুলগুলো তিন রকম কালারের হয়, এই যে এই পিঙ্কটা হয়, সাদা আর বেগুনি। এবার এখন চোখে পড়ছে দুটো কালার, তো আর একটা কালার মানে সাদা কালারটা এখনও হয়নি, এখনও দুটো তিনটে গাছে ফুল ফোটা বাকি আছে। এবার গাছও সেরকম নেই, এই যে এরকম গাছ হয়ে আছে আর অল্প অল্প ফুল ফুটছে। ভালো গাছ হয়ে থাকলে খুব ভালো অনেক ফুল ফোটে। এই গাছগুলোতে প্রচুর ফুল হয়। এই যে বেগুনিটা হয়েছে, সাদা ফুলটা এখনও দেখা যাচ্ছে না। ওইদিকে দুটো গাছ আছে, তো দেখা যাক কী কালার হয়। আর এখানে এই যে হাঁসনুহানা গাছটা আর এখানে কুন্দ ফুল গাছটা দুটো একটু কেটে ছোট করে দিয়েছে, খুব ঝেপে গেছিলো, তো আবার ভালো হয়ে হবে। আর এই যে এইখানে যে জবা ফুল গাছ দুটো ওই দিকে বাবা একটু মানে সরিয়ে লাগিয়ে দিয়েছে,
না হলে এখানে থাকলে গাছ দুটো কেটে দিতে হতো, পরে আবার ভালো হয়ে হতো। তো এখানে প্যান্ডেল হবে, সেই কারণে বাবাকে বলা হলো যে ওই দিকটাতে সরিয়ে দিতে।
বাড়িতে প্রতিদিন ছাগল ঢুকছে।
ছাগলগুলো এত চালাক, মানে আসলেই তাড়াতাড়ি করে চলে যাবে, আর যেই আমি ওদিকে চলে যাব আবার ঢুকবে। রায় ছিল কাকা বাড়িতে, ওকে নিয়ে আসলাম, স্নান করাবো। আর এদিকে একটা পার্সেল আসলো, রায়ের জন্যই একটা লেহেঙ্গা অর্ডার করেছিলাম, তো কেমন এসছে জানি না, এখনও খুলিনি। তো এটা খুলবো, খুলে দেখবো, যদি ভালো লাগে, ভালো হয় তাহলে রাখবো, না হলে রিটার্ন, কারণ বাচ্চা তো, নরম জিনিস হলে রাখা যাবে, খড়খড়ে হলে রাখবো না। এই যে আমাদের পুকুলোর জন্য এরকম একটা লাল কালারের লেহেঙ্গা অর্ডার করেছিলাম, তো লেহেঙ্গাটা এসছে। ওই যে এটা নিচের পার্ট আর আপার পার্টটা এই যে এরকম, তার সাথে একটা ওড়নাও আছে, এই যে এত বড় ওড়না, শুধু একটা পাড়। তো এই হলো লেহেঙ্গার ফুল লুক। তো জানি না রাইকে পরালে কেমন লাগবে, দেখা যাক, বাড়িতে সবাইকে দেখাই, তারপর ডিসাইড করব। রাইকে স্নান করানোর পর ও না এমনিই ঘুমিয়ে পড়ে, আর আজকে সে কিছুতেই ঘুমাবে না, এদিক ওদিক ঘুরে বেড়াবে। তো সেই খুব কষ্টে জোর করে ঘুম পাড়ালাম, ঘুমাবে না কিছুতেই। এই যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর ঘুম, ও মানে ওকে জোর করে ঘুম পাড়ানোর আমার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে খাটের বক্স খুলবো। তো ঠান্ডা তো পড়েই গেছে, সেই জন্য যেটা খুলছি, যদিও একা একা খুব কষ্টের, তবু ওই সোনুর পাপার অপেক্ষায় থাকলে ও আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, তাহলে আর রোদ্দুরে দেওয়া যাবে না। তো সেই জন্য ভাবলাম আমি একাই চেষ্টা করি, এর আগেও তো খুলেছি, একাই চেষ্টা করি, দিয়ে বার করে একটু রোদ্দুরে দিয়ে আসবো। কাঁথা কম্বল যা বার করার একটু করব, করে একটু রোদে দিয়ে আসবো। পুচকুটা ঘুমাচ্ছে, এই সুযোগ। এই হলো আমার খাটের বক্স, পুরো জাম, এক ফোঁটা জায়গা নেই যে আবার এটা ওটা রাখবো। এটা হলো আমার সেই পুচকির লেপ, আমার পুচকুর পুচকু লেপ।
এটা ছিল আমার সোনুর জামা, খুব সুন্দর, কিছু হয়নি, একদম ভালো আছে। এটা আমাদের সোনুর সোয়েটার। খাটের বক্সের মধ্যে না সোনুর অনেক পুরনো স্মৃতি আছে, কত ছোট ছোট জামা প্যান্ট এর মধ্যে একদম ভর্তি। তোদের?
অন্য স্কুলে।
ও অন্য স্কুলের, আচ্ছা আচ্ছা।
হ্যালো হ্যালো, তাহলে আমি চলে আসলাম।
হ্যাঁ, আস্তে, গায়ে পড়বে, আস্তে চলো।
এই যে আমি জানি, এইটা তুমি মামা বাড়ি টানিয়ে রেখেছিলে। আমার ঘড়িটা এবার বার করে দাও না।
বার করো, আস্তে আস্তে, ব্যাটারি লাগাতে হবে, আস্তে বার করো।
এবার রেখে দেবো তাই।
ওই টেবিলে, ওই এসি ঘরে, ওই ঘরে টেবিলে রেখে দিলেই হবে। হ্যাঁ, তাকাও একটু, চুল সরাও, দেখি, তাকাও, আমি সব ঠিক করে দেবো, তাকাও একটু।
আমি খুব খুশি আছি। আমার এটা খোলা তো।
মামা আজকে খাটের বক্সের মধ্যে ঢুকতে পেরে ভীষণ খুশি, তাই তো? তার উপর পেয়েছে ওর সেই ঘড়ি। এটাকে কি ক্লক বলে জানো? Table clock.
এইটাকে এটা ফেলে দিচ্ছি।
স্ট্যান্ড না, ওটা ফেলে দিলে হবে না, ওটা স্ট্যান্ড।
এটা মিকি মাউস, অন্য কিছু দিলে
মামা বলছে আমি ভীষণ খুশি, এই মিকি মাউসটা মানে এই ক্লকটা ও পেয়েছিল ওর জন্মদিনে, সেই থেকে সুন্দর করে যত্ন করে রাখা আছে যে ও বড় হবে।
যদি অন্য মিনি হতো ভালো হতো। এটা পিঙ্ক কালারের জামা পরা হতো মেয়ে, আর এটা ছেলে।
আচ্ছা আচ্ছা, ও তো এখনও বার করবে, টেবিলে রাখবে। ঠিক আছে,
পাতা ফেলে দিই আর এটা ফেলে দেবো, আমি এটা হাতে করে নিয়ে রেখে দেবো।
ওই দুটো ফেললে হবে না, না ওরম বললে হয় না। চলো দুটোই সব বার করো, আমি ওটা আটকাবো, বার করো।
আমার এইটা আবার কি করবা?
ওটাতে তোমার একটা ফটো আর বুনুর একটা ফটো, দুই দিকে দুজনের ফটো লাগিয়ে টাঙিয়ে রাখবো।
আর এইটা
বুনুর ওই দুটো থাকবে না, ঢাকা পড়ে যাবে।
ওই দুটো খুলে দেবা, এই দুটো আমি নেবো, সুন্দর লাগছে।
ঠিক আছে, এখন রাখো। একটা ফটো ফ্রেম আছে, ওই ফটো ফ্রেমটাতে ভাবছি পুচকুর জন্মদিনটা হয়ে গেলে আমাদের সোনার একটা জন্মদিনের ফটো আর আমাদের রায়ের একটা জন্মদিনের ফটো, দুজনের দুটো ফটো এখানে দিয়ে এটা ওয়ালে লাগিয়ে রাখবো।
আর এই ছবিগুলো আমি নিয়ে খেলবো।
ঢিপ করবি? ঢিপ করবি? রায়ের মনে হচ্ছে ঘুম পেয়েছে, ও যেখানে সেখানে ঢিপ করছে, তো ওকে এখন ঘরে নিয়ে যাব, ঘুম পাড়াবো। তুই কি করবি? তো পড়াতে আসবে।
গোল গোল লাগে।